আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইউরোপের শেনজেন কান্ট্রি Bulgaria যাওয়ার খরচ নিয়ে কিছু কথা আপনাদের মাঝে বলবো। বর্তমানে বাংলাদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আছেন যারা কিন্তু এই শেনজেন কান্ট্রি বুলগেরিয়াতে ঢুকতে চাচ্ছেন। Bulgaria দেশটি আপনাদের জন্য কেমন হতে পারে, এই দেশটিতে যেতে হলে আপনাদের মূলত আসলে খরচ কেমন লাগতে পারে, আজকে আমরা বিস্তারিত বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। বেশি কথা না বলে আমরা সরাসরি আমাদের মূল ভিডিওতে যাই। তো তার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটি স্টার্ট করা যাক। আচ্ছা, Bulgaria দেখুন, এই দেশটা কিন্তু আমরা বেশ কিছুদিন আগেও দেখছিলাম, এই দেশটি এবং রোমানিয়া কিন্তু নন সেনজেন কান্ট্রি ছিল। তো নন সেনজেন থাকাকালীন আমরা দেখেছিলাম এই দেশটির খরচটা কিন্তু অনেকাংশেই কম লাগছিল, মানে ইউরোপের অন্যান্য নন সেনজেন কান্ট্রিগুলোর মোতাবেকই কিন্তু ছিল। তবে আমরা যখনই দেখলাম যে এই দেশটিতে মূলত এখন যারা ঢুকতে চাচ্ছে বা বিভিন্ন এজেন্সি কাজ করছে, তো এরা কিন্তু অনেক সিন্ডিকেটের হাতে কিন্তু পড়ে যাচ্ছে, ঠিক আছে। তো আপনারা ভালো মাধ্যম ধরে চেষ্টা করবেন, যাদের মাধ্যম দিয়ে আপনি যেতে চাচ্ছেন তাদের একটু ভেরিফাই করার চেষ্টা করবেন, তাদের আরএল নাম্বার আছে কিনা, তারা আদৌ রিক্রুটিং এজেন্সি কিনা, বিস্তারিত বিষয়গুলো কিন্তু আগে থেকে আপনারা জানার কিন্তু চেষ্টা করবেন, ঠিক আছে। তো কথা হচ্ছে ভাই, বুলগেরিয়াতে বর্তমানে এখন আমরা যতটুকু দেখতে পাচ্ছি বিভিন্ন এজেন্সি যে খরচটা নিচ্ছে সেটা কিন্তু প্রায় দেখা যাচ্ছে যে আপনার 12 থেকে 14-15 লক্ষ টাকা, তার বেশিও কিন্তু অনেক এজেন্সি নিতে পারে আপনার কাছ থেকে হয়তো, ঠিক আছে। আর আপনি কিন্তু দেখা যাচ্ছে যে 12 থেকে 14 এর ভেতরে কিন্তু বর্তমানে আপনি ঢুকতে পারবেন। এটা ভাই স্থান কাল পাত্রভেদে খরচটা কিন্তু হয়ে থাকে। তবে আপনার ভিসার গ্যারান্টি কিন্তু ভাই 100% ভাবে দেওয়া যায় না, কারণ ভিসা কিন্তু ভাই এজেন্সিদের হাতে না, এটা কিন্তু অ্যাম্বাসিডরদের হাতে। তারা ইচ্ছা করলে আপনাকে ভিসা দিতে পারে, তারা ইচ্ছা না করলে কিন্তু ভিসা আপনাকে দিবে না। তার জন্য অবশ্যই আপনার ইন্টারভিউটা 100% কিন্তু সঠিক হতে হবে, তাহলেই কিন্তু আপনার ভিসা পাওয়ার চান্সটা থাকবে, ঠিক আছে। তো Bulgaria ভালো একটি কান্ট্রি। বুলগেরিয়াতে আপনি যদি থাকেন সেখান থেকে টিআরসি কার্ড পেলে কিন্তু আপনি অন্যান্য যে শেনজেন কান্ট্রিগুলো আছে সেখানে কিন্তু মুভ করতে পারছেন, অনেক ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি সেখান থেকে পেতে পারেন। আর যেহেতু Bulgaria রিসেন্টলি শেনজেন হয়েছে, এই দেশের মূলত শেনজেনের হাওয়া কিন্তু এই দেশের গায়ে লেগেছে এবং ধীরে ধীরে এই দেশটি কিন্তু অনেক ডেভেলপ করবে, বাহির থেকে অনেক ভিজিটর আসবে, আপনার ইনভেস্টর আসবে, ঠিক আছে। বিভিন্ন জায়গাতে কিন্তু শিল্প প্রতিষ্ঠান বিভিন্ন জায়গাতে তারা আসলে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের কলকারখানা তৈরি করবে, তো সেখানেও কিন্তু শ্রমিক দরকার হবে। তো এগুলা বোঝাই যাচ্ছে অদূর ভবিষ্যতে কিন্তু Bulgaria আমাদের জন্য ভালো হতে পারে। তবে বর্তমানে এখন কিন্তু বুলগেরিয়ার ভিসা রেশিও কম এবং বুলগেরিয়ার ভিসাও কিন্তু কম হচ্ছে। যাই হোক, আপনারা যারা বুলগেরিয়াতে ঢুকতে চাচ্ছেন ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।